আল্লাহর নবী বলেছেন রমজান মুবারকের এত ফজিলত মানুষ যখন কোন ইবাদত করে আল্লাহ পাক সেই ইবাদতের নে কামলের সব দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত বাড়ায় দেন দশ থেকে শুরু করে সাতশো করে সাতশো বাড়ায় দেন ইল্লা সম রোজা ছাড়া নবীজি বলেছেন রানবার কেউ যদি একটি নফল কাজ আদায় করে একটি নফল এবাদত করে অন্য মাসের একটি ফরজ আদায় করার আর সব নামায় আমলে দিয়ে দিবেন রমজান মোবারক কেউ যদি একটি ফরজ আদায় করে অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করার মতো সব আমল নামায় আল্লাহ দিয়ে দিবে এই মাস আমাদের সামনে আল্লাহ আকবর বলি আল্লাহ আকবর বলি আলহামদুলিল্লাহ এই পবিত্র মাস আমাদের সামনে এই মাসে এত সব নফল হয় ফরজের মতো আর ফরজ হয় সত্তরটা ফরজের মতো এত সব কেন হইল আমরা না খেয়ে থাকি সেই জন্য নাকি

যে রাতের একটি রাত এক হাজার মাসের চাইতে গুরুত্বপূর্ণ এক মাস দিয়ে হিসাব করলে দেখা যায় যে এক হাজার মাসে তিরাশি বছর চার মাস হয় তাহলে তার অর্থ কি এই যে একটা না তিরাশি বছর চার মাস এবাদত করলে যে সব হবে এই রাত্রে এবাদত করলে সেই সব হবে হতে পারে এরকম হতে পারে কিন্তু ব্যাখ্যাটা কি ব্যাখ্যাটা হচ্ছে আরপিতে আরবিতে আলফুন শব্দ দিয়ে এক হাজার বোঝানো হয় না আরবিতে যখন আলফুন বলা হয় তাহলে বোঝা যায় সংখ্যাধিক্য বিপুল সংখ্যা হাজার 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 থাউজেন্ডস এন্ড থাউজেন্ডস এইটাকে বুঝাবার জন্য আরবিতে ব্যবহার করা হয় আলফুন হাজার হাজার তাহলে আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই আয়াত দ্বারা বুঝাতে চান এর ব্যাখ্যা হচ্ছে এই পৃথিবীর মানবতার কল্যাণের জন্য এই পৃথিবীর মানুষের ভালায়ের জন্য মঙ্গলের জন্য হাজার হাজার মাস ধরে এই পৃথিবীর মানুষের যে কল্যাণ হয় নাই এ রমজান মোবরকে একটা রাত আছে যেই রাতে আল্লাহ রব্বুল আলমিন মানবতার সেই কল্যাণ করেছে সেই কল্যাণ কি দিয়ে করেছেন শাহরু রমদান আল্লাহ উনজিলা ফিহিল কোরআন কোরআন নাজিল করে পৃথিবীর মানুষকে সেই কল্যাণ আল্লাহ দিয়েছেন সুবাহ আল্লাহ বন্ধুগণ কোরআন কি আমাদের কাছে সেই নিয়ামত কে আমরা চিনলাম না আমরা বুঝতে পারলাম না কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দান করেছেন এই কোরআন যেন আপনি শুনতে পারেন পড়তে পারেন বুঝতে পারেন সেই জন্য আল্লাহ আরব আরমিন কি সুন্দর ব্যবস্থা করেছে কোরআন শোনার জন্য রমজান নামাজের ব্যবস্থা করা হয়েছে যারা সব সময় পড়তে পারেন না কোরআন তেলাওয়াত জানেন না অথবা সারা বছর কোরআন শরীফ পড়া হয় না শরীয় কি সুন্দর বিধান করলো যে আপনি যেন তিরিশ পারা কোরআন শরীফ শুনতে পারেন এই ব্যবস্থা তারা বিহের নামাজের মধ্যে শরিয়াত করে দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যাদের টাকা কুড়ি আছে আমি তাদেরকে অনুরোধ করব যদি পারেন তাহলে মেহেরবানি করে রমজান মুবারকে উমরা পালন করবেন আমি উমরা নিয়ত করে এসেছি ঢাকা থেকে উমরা নিয়ত করি এসেছি আপনাদেরকে দেখে গেলাম আর আমি এখান থেকে ডাইরেক্ট মদিনা মুনাওয়ারায় চলে যাব ইনশাআল্লাহ লাইলাতুল কদর পর্যন্ত হারামাইনুল শরীফাইনে কাটাতে চাই নিয়ত করেছি আপনারা দোয়া করুন আল্লাহ যেন কবুল করেন কি মজা তখন আপনি

কাদের পত্রিকা গুলি লিখেছে তিরিশ লাখের উপরে লোক ছিল মক্কা শরীফের হারাম শরীফে তিরিশ লাখের উপরে যখন তেলাওয়াত হচ্ছে মোনাজাত করতেছেন ইমাম সাহেব ইমাম সাহেব কাঁপতেছেন মোনাজাত করতেছেন কাঁদতেছেন আর গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়ে গিয়েছে কিভাবে কাঁদতেছে সারাদিন মানুষ রোজা রেখে তারপর ইফতার করতে যখন বসে আমি সেই জান্নাতের কথা কেমনে আপনাদের বুঝাবো রসগোল্লা কেমন লাগে বক্তৃতা দিয়ে ছয় ঘন্টা বক্তৃতা দিয়েও বুঝানো যাবে না যদি মুখের মধ্যে ঢুকাইতে পারি তাহলে বুঝবেন যে মজাটা কি এটা তো আমি বুঝাইতে পারবো না কি মজাটা লাগে সারাদিন রোজা রাখার পর সমস্ত লক্ষ লক্ষ মুসল্লিরা বসে আছে মক্কা শরীফে কাবা শরীফ সামনে এখানে বসে আছে রোজাদারের সামনে আছে জমজমের পানি আর মদিনা মোনাওয়ার খোরমা আল্লাহর ঘর সামনে জান্নাতের থেকে আর কাকে বলে সুবাহান আল্লাহ আর মসজিদে নবমের ভিতরে মদিনার আকর্ষণ কাশাস আলাদা মদিনা শরীফের আপনাকে যদি পাইয়া যায় কোনো আরব কোনো মাদিনী আপনারা ছাড়বি না আদর করে পাশে বসাবে তোমার আমি এই জিনিস খাওয়াবো এইটা দিয়ে ইফতার করাবো আমার কাজ দিয়ে তুমি উঠতেই পারবে না আপনাকে জোর করে বসায় দিবে মসজিদে নবাবিতে রিয়াদুল জেন্নাই রসুল করিম সাল্লি ওসাল্লামের কবর শরীফের কাছে বসে আপনি আপনার ইফতার করতেছেন কত বড় নসিব সেই জন্য আমি বলি হলিডে করার জন্য আমেরিকা সিঙ্গাপুর হাবিজাবি এই সমস্ত ঘুরে কোনো লাভ নাই হলিডে করতে চান রমজান বরকে চলে যান

হাজরাতে জিব্রাইল আসতেন হজুরকে বলতেন হুজুর আপনি তেলাওয়াত করেন আমি শুনি জটটুক নাজিল হয়েছে পড়েন হজুর পড়তেন জিব্রাইল শুনতেন আবার জিব্রাইল পড়তেন হুজুর শুনতেন এমনি করে করে যে বছর হুজুর ইন্তেকাল করবেন হুজুরের জীবনের শেষ রমজান মোবারকে কোরআন নাজিল পরিপূর্ণ হয়ে গেছে হাজরাতে জিব্রাইল বলেন হুজুর কোরআন তো নাজিল তামাম হয়ে গিয়েছে এবার আপনি পুরা কোরআন পড়ে আমারে শোনান হাজরাতের সুল পুরাটা পড়ে তিরিশ পারা পড়ে শোনায় দিলেন জিব্রাইল শুনলেন এবার জিব্রাইল বলেন হুজুর আমি তেলাবাদ করতেছি আপনি শোনেন হাজরাতে জিব্রাইল তিরিশ পারা পড়লেন হুজুর শুনলেন আবার হাজরা জিব্রাইল বলেন হুজুর এবার আবার আপনি পড়েন হুজুর পড়লেন জিব্রাইল শুনলেন আবার জিব্রাইল পড়লেন হুজুর শুনলেন তার মানে হলো হুজুর যে বছর কাল করলেন ওই বছরের রমজান মোবারকে হাজরা জেব্রাইল দুইবার পড়েছেন হুজুর শুনেছেন আর হুজুর দুইবার পড়েছেন জেব্রাইল শুনেছেন যাতে করে একটা জের জবর একটা আয়াত একটা সেমিকলন যেন বাদ না পড়ে যায় কোরআন কারি মুখস্থ করার জন্য আল্লাহ রব্বুল এটাকে স্থায়ী করার জন্য বাধ্যতামূলক করেছেন নামাজের ভিতরে তেলাবাদ করতে হবে মানুষ নামাজের মধ্যে তেলাবাদ করে সবাবের জন্য সকালে পড়ে বিকালে পড়ে অর্থ সহকারে বুঝে পড়ে রাত্রে পড়ে দিনে পড়ে পৃথিবীতে এমন একটা মুহূর্ত নাই যখন হয় না মানুষ এটাকে তেলাওয়াত করতেছে মুখস্থ করতেছে এ কোরআন শরীফের ভিতরে রয়েছে সব এর মধ্যে রয়েছে ইতিহাস এর মধ্যে আছে বিজ্ঞান এর ভিতরে রয়েছে দর্শন ভূতত্ব তত্ত্ব নৃত্ত ক্ষতত্ব জ্যোতির্বিজ্ঞান এর ভিতরে রয়েছে মানুষের পারিবারিক নীতি সামাজিক নীতি চুক্তি নীতি বধি নীতি যুদ্ধ নীতি মানুষের যা প্রয়োজন সবকিছু এ কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক সন্নিবেশিত করে দিয়েছেন জরে কোন সুবহানাল্লাহি বিহামদি আমার ভাইয়েরা কোরআন এর পরিচয়ের কথা বলতেছিলাম আল্লাহ পাক কি কোরআন আমাদের শিখালেন কোন কোরআন আমাদের শিখিয়েছে সেই কোরআনের পরিচিতি আপনাদের সামনে আমি তুলে ধরতেছি আমি নিজে না এবার কোরান তার পরিচয় নিজেই দেবে কেউ যদি কোরানের কাছে জিজ্ঞাসা করে কোরান তুমি কোথার থেকে নাজিল হয়েছ কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কোরানের কাছে করে কোরান তার কোরান নিজেই তার জবাব দিতে পারে পারে কিনা কোরান নিজেই বলে তানসিল মিদাবতি নৌলা এ কোরআন নাজিল করেছেন তিনি যিনি ওই আকাশ আর জমিনকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমারে নাজিল করেছেন কোরানের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কোরআন এই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে কোরানে কারিম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বাল্হুয়া কোরআন উমজিদুন ফিলাউ মা। মাহফুজ বরং এই কিতাব অতিব মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজের সেখান থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ জবাব কোরআন নিজেই দেয় ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হক্কু ইমান আনো সেই জিনিসের উপরে শे যেটা মোহাম্মদ সাল্লাহামের উপর অবতীর্ণ হয়েছে আবার অন্য এত জবাব পাওয়া যায় তেমন নসান ফরকনা আমি দিহি লেয়াকুন আমি রাব অতীব বরকোৎপূর্ণ মহান সত্যশী আল্লাহর বড়া আমিন যিনি তার বাগ্দার পরে ফোরকান অবতীর্ণ করেছেন সোভানাল্লাহ হান্দি কোরানের নাম আমি বলেছিলাম শুধু কোরান নয় অনেক নাম আছে কোরানের লাহারাক নাম ফোরকান কোরানের লায়ারাক নাম কি আলফারকু বাইনাল হকটিভাল বাফিল হচ্ছে সেই মহাসত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে তা ফ্রেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফোরক এবার যদি প্রশ্ন করা হয় অপরাণ বুঝলাম তুমি লোহেমা বিজয় বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে কোন জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুবাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না ছিল। কোরআন তার জবাবে বলে ইন্না আনসালনাহু ফি লাইলাতিন কদরের পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম শাবিদ কেন নাজিল হয়েছে তুমি এই পৃথিবীর তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে করিম তার জবাবে বলে শোনো কেন এসেছি আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীভূত জমাট বাধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যথমতবাদ সব কি সবগুলি কি أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا

পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা ছুইয়া আছেন আল্লাহ তাদের আরওয়ায় পরে সওয়াব পৌঁছেয়া দাও। প্রভু না আমরা সবাই মিলে আজকে দোয়া করি আমাদের মধ্য থেকে আমাদের আব্বা জান আর আমাদের মা যাদের মারা গেছে কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। ও রব্বির হামহুমা কামা রব্বায়ানি ছগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি আত্মীয় স্বজন যদি বিদেশে থাকে টেলিফোনে খোঁজ খবর পাওয়া যায় চিঠি দিয়ে ছয় মাস এক বছরে খোঁজ খবর নেওয়া যায় কিন্তু আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বছরের পর বছর হলো বিদায় হয়ে গেছে টেলিফোন বা চিঠিপত্রের কোন সিস্টেম নাই কোনো কায়দা নাই কোন হালতে কবরে আছে জানি না আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপ যান মারা গেছে আল্লাহ কবর টলে বেহস্ত বানাইয়া দাও জনম দুঃখিনী মা আমাদের মা যাদের মারা গেছে দশটা মাস পেটের মধ্যে থেকে মাকে হাঁটু দিয়ে পাও দিয়ে মাথা দিয়ে গুতা দিয়ে কষ্ট দিয়েছি আবার মা ডেলিভারিতে নিদারুন কষ্ট করেছেন যা মা ছাড়া কেউ বুঝবে না এরপরে আড়াইটা বছর পর্যন্ত মায়ের বুক বুকের দুধ চুষে চুষে খেয়ে মাকে বিরক্তও করেছে।

আজ দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে আল্লাহ দয়া করে কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও আয় আল্লাহ আমাদের মা-বাবা জেদের মারা গেছে তাদের উপর তোমার রহমত নাযিল করো আমাদের দাতা দিন রানী আত্মীয় সদর পরাকৃবিবে যারা মারা গেছে তাদের উপর রহম করো আল্লাহ রাব্বুনা রবী আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি তোমার বান্দা বান্দির হাত তুলেছে তুমি আর আজিম থেকে একটু তাকায় দেখো আমরা কোন রাজা বাদশাহের কাছে হাত তুলি নাই আমরা কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের কাছে হাত তুলি নাই কোন পীর বুজুর্গের কাছে হাত তুলি নাই আমরা হাত তুলেছি শাহান শাহ রব্বুল আলমিনের দরবারে রব্বুল আলমিন আমরা যতগুলি লোক হাত তুলেছি এর মধ্যে জেনাকার থাকতে পারে মদ খর থাকতে পারে বেনামাজি থাকতে পারে সুদখর থাকতে পারে আল্লাহ কত রকমের গুনা করে আমরা হাত তুলেছি আল্লাহ তুমি যদি দয়া করো আজকে আমাদের এই লোকগুলি কি তোমার বান্দা বান্দি গুলারে যদি মাফ করে দাও আকাশের জামিনে এমন কেউ নাই যার কাছে তোমার জন্য কৈফিয়ার দেওয়া লাগে দয়া করে আমাদের জিন্দিগির গুণা মাফ করে দাও আল্লাহ আমার মাbounding কষ্ট করে এই ঠান্ডাকে উপেক্ষা করে যারা এসেছেন আল্লাহ তুমি মাbounding দের হায়াত দারাজ করে দাও মাbounding দেরকে পর্দায় থাকার তৌফিক দিয়ে দাও হে আল্লাহ মাbounding দের এমন জীবন যাপন করার তৌফিক দাও যাতে করে কিয়ামতে হযরত আয়েশা হযরত খাদিজা হযরত খাদিমার সঙ্গে আশর नसीব হয়ে যায় আল্লাহ যে সমস্ত মাbounding দের বিয়ে হয়েছে বাচ্চা হয় নাই আল্লাহ তুমি তাদেরকে নিসন্তানীকে বাচ্চা দিয়ে দাও যাদের মেয়ে বড় হয়েছে বিয়ে দিতে পারে না বিয়ের বন্দোবস্ত করে দাও রব্ব যাদের রোগ আছে আল্লাহ করে দাও আল্লাহ করে হালাল ব্যবসা বরকত দিয়ে দাও হারাম ব্যবসা যারা করে আল্লাহ মদের ব্যবসা যে হারাম ব্যবসা তুমি মুসলমানদের মনের মধ্যে জাহান্নামের ভয় দিয়ে দাও আল্লাহ মদের ব্যবসার মতো জঘন্য ব্যবসা থেকে মুসলমানদের বাঁচা বাঁচাও সুদ থেকে বাঁচাও ঘুষ থেকে বাঁচাও এই পবিত্র রমজান মাস আসতেছে কাদের তুমি মাফ করবে তুমি জানো আল্লাহ রমজানের বরকত থেকে আমরা যেন মানুষ না বেজেন্লা

এই মাহফিলের ভিতরে বহু মানুষ আছে জীবনে কাবা শরীফ চোখে দেখে নাই জীবনে তোমার হাবিবের রওজা চোখে দেখে নাই আজকে একটা দোয়া করি তোমার কাছে আমার মা বোনের আর ভাই রাজারা হাত তুলেছে আল্লাহ তুমি দয়া করে মেহরবানি করে জীবন অন্তত একটা বার কাবা শরীফ চোখে দেখার তৌফিক দিয়ে দিও রব্বুর আলমিন বাংলাদেশ থেকে আমাদের হাজার হাজার লাখ লাখ মুসলমান নরনারী বিদেশে চাকরি করার জন্য ব্যবসা করার জন্য এসেছে আল্লাহ চাকরি করতে সে ব্যবসা করতে এসে যেন ইমান নষ্ট না হয় আল্লাহ সকলের ইমান মজবুত রাখার তৌফিক দান করে দাও আয় আল্লাহ তোমার কাছে একটা দোয়া করি যাহের আগুন তিন হাজার বছর বসে তত্ত্ব করেছ

এই মানুষগুলি এদের সাথে আমার কোন আত্মীয়তার সম্পর্ক নাই এদের সাথে আমার কোন রক্তের সম্পর্ক নাই এই মানুষগুলি মা বোনেরা ভাইয়েরা আমাকে তারা ভালোবাসেন দিনের জন্য আমি তাদেরকে ভালোবাসি দিনের জন্য আল্লাহ এই ভালোবাসা যেন দুনিয়ায় শেষ না হয় এই ভালোবাসা দিয়ে যেন কেয়ামতির দিন আমরা এক জন্যতে থাকতে পারি তবেই তুমি আমাদেরকে দান করি আল্লাহ তাম পৃথিবীর মুসলমানদের উপরে তোমার রহমত নাজিল করো বাংলাদেশের উপরে রহমত নাজিল করো চেসনিয়া বুজনিয়ার উপর রহম করো আল্লাহ চেসনিয়ার মুসলমানদের দেখার কেউ নাই তুমি ছাড়া বাবু তুমি রক্ষা করো রাশিয়াকে দুর্বল করে দাও চেসনিয়ার মুসলমানদেরকে আজাদ করে দাও কাশ্মীরকে আজাদ করে দাও দুনিয়ার সমস্ত স্বাধীনতাকে আমি মুসলমানদেরকে স্বাধীন বানায়ে দাও আল্লাহ তালা নতুন শতাব্দীতে মুসলমানদেরকে আর মেরোন আল্লাহ আমরা বুঝতে পেরেছি আমরা না ফারমান জন্য তুমি রাগ করেছো সেই জন্য তুমি আমাদের মারতেছো কাফের দিয়ে মারতেছো আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও নতুন শতাব্দীতে ইসলামের বিজয় দিয়ে দাও আল্লাহ বিজয়ের আমরা আমরা তো আশাও করতে পারি না যেহেতু আমরা গুণাগার সাহাবাই কিরামদের সেই কোয়ালিটি আমাদের মধ্যে নাই আল্লাহ তুমি দয়া করে তোমার হাবিবের সাতকায় নতুন শতাব্দী ইসলামের শতাব্দী আল্লাহ তুমি দয়া করে বানাই দিও আল্লাহ আমি জানি না কে কোন দুঃখ নিয়ে এখানে এসেছে আমি সকলকে কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম মাথা নিচু করে চক্ষু বন্ধ করে আল্লাহর কাছে আপনাদের মনের কথাটা বলেন আল্লাহ পাক দোয়া কবুল করবেন ঈশা আল্লাহ তোমার বান্দারা বান্দিরা মনে মনে যে যা চাইলো আল্লাহ সকলের নেক আশা তুমি পুরা করিত রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল وتب علينا انك انت التواب الرحيم ستر العرش مسبول علينا وعين الله نادرة الينا بحول الله لا يقدر علينا اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم لا مانع لما اعطيت ولا معطي لما منعت ولا ينفو الجد من الجد اللهم زدنا ولا تنقصنا واكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا واثرنا ولا توسر علينا واردنا برد عنا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله